আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের ভাই আজকে একটা vlogvideo নিয়ে আসলো। vlogvideo বলতে vlogvideo বলা যায় না আর কি, <laughs> যেহেতু কোনোদিন vlogvideo করি না আমি। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো এইটাই, আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন, আমরা টুকটাক ফানি ভিডিও করি আর কি। তো আজকে দুপুরে পরে ভিডিও করার জন্য বের হয়েছিলাম, আর হঠাৎ করে এমন বৃষ্টি যে ভিডিও করা মানে সম্ভবই হইল না কোনোভাবেই। আর অনেক বৃষ্টি হয়েছে আর কি। দেখতেই পাচ্ছেন এই যে আকাশের অবস্থা দেখেন, আকাশ এখন একটু ঠিক হইলো, মেঘলা মেঘলা আকাশ। তবে এই পাশে একটু মেঘলা আছেই, এই পাশে একটু ক্লিয়ার, আর এই পাশে এই যে সূর্য একটু করে দেখা যাচ্ছে আর কি। তো এটা কোন ব্রিজ আপনারা অবশ্যই যারা যারা আমাদের বাড়ির পাশে এলাকার মানুষ তারা অবশ্যই চিনতে পারবেন এই ব্রিজটা কোথায়। তো আর যে দেখেন এই যে আমার বন্ধু, বন্ধু দেখো আসো ক্যামেরার সামনে।
আসসালামু আলাইকুম।
আমার বন্ধু কিন্তু খুব সুখী একটা মানুষ। আর এই যে আমরা BMW নিয়ে আসছি, এই যে BMW,
আহা,
মনে করেন এই BMW কিন্তু সাধারণ কোনো BMW না। এই BMW কিন্তু সবাই চালাইতেও পারে না, শুধু আমার বন্ধু ছাড়া। আর এই BMW তে কে কে আপনারা উঠতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাদের সবাইকে ফ্রি সার্ভিস দেওয়া হবে। সার্ভিস বলতে ফির আবার অন্য কোনো সার্ভিস বুঝিয়েন না, শুধু ভ্যানের জন্য বলা হলো।
আরে ভ্যান করলি কেন? BMW ছেলে।
ও সরি, BMW। আরে মানে কি আর বলবো, এই যতই আপনি হলো ইয়া বলতে যান, সত্য কথা তো মুখ দিয়ে বের হবেই গাইস, এটা তো কোনো ইয়া না। তো আপনাদের সবাইকে যারা যারা উঠতে চান এই BMW তে, তাদের হলো সবাইকে ফ্রি সার্ভিস দেওয়া হবে।
আইডি কার্ড দেখ।
শুধু আইডি কার্ড, হ্যাঁ আমার বন্ধু বললো আবার আইডি কার্ড লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিজ নিজ খেয়াল রাখবেন গাইস, এখন আবহাওয়া অনেক খারাপ, সবারই জ্বর সর্দি হচ্ছে, তো ট্রিটমেন্ট নেবেন সবাই ভালো করে, কারণ আপনাদের যদি কোনো কিছু হয় তাহলে আমার একটা সাবস্ক্রাইবার কমে গেল, আর একটা ভিউজ কমে গেল, তাহলে এটা আমার ক্ষতি না?
बड़ा हरामी हो।
যাই হোক, গুড নাইট, সবাই ভালো থাকবেন।